আবার চলে এসেছি অঙ্কুশে একটা নিউ ব্লগ নিয়ে। অঙ্কুশ, তুমি এখন কি করো?
কাঁটা তুলতেছি,
কাঁটা তুলছো? কাঁটা তুলে কি করবে তুমি? তোমার হাতে তো ফুটে যাবে।
ফুটবে না।
ফুটবে না? তুমি বুঝতে পারছো? তুমি এখানে কি করতে এসেছো?
এ মাছ দেখতে এসেছি,
মাঠ দেখতে এসেছো? এই মাঠে তো প্রচুর জল। তো দেখো বন্ধুরা, মাঠে প্রচুর জল আছে, ঠিক আছে। তো অঙ্কুশ এসেছে, বলেছিলাম অঙ্কুশের ডেলি ব্লগ ভিডিও নিয়ে আসবো। তো অঙ্কুশ কি করছে না করছে, তো তাই জন্য অঙ্কুশের ভিডিও নিয়ে ডেলি চলে আসি আমি। আমি কে নিশ্চয়ই তোমাদেরকে বলবো। তো ঠিক আছে, তো আমাদেরকে সাপোর্ট করো, তো ভালোবাসা দিও। অঙ্কুশ, তুমি কোথায় লাফছো? হ্যাঁ, ওই ও কাঁটা ভাসাচ্ছ?
এটা কাঁটা ভাসা
ওপরে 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 উঠে এসো, বন্ধুদেরকে কিছু বলো। অঙ্কুশ, এতটাই দুষ্টু হলে হবে?
কি?
হ্যাঁ, এতটাই দুষ্টু হলে হয় কি পাগল? দেখি দেখি দেখি, তোমাকে সবাই কি বলতো? গরিব, তাই তো? হুম, তুমি তোমার বাবা মা ছিল না এটাই বলতো তো? সবাই আছে তো তোমার?
হ্যাঁ,
হ্যাঁ, সবাই আছে তো। বন্ধুরা, এই ভিডিও পরে নিয়ে আসবো, তো ওর বাবা মাকে দিয়ে সবার দিয়ে ভিডিও আমি কে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। অঙ্কুশ, তুমি একা এসেছো?
আমার দাদা ওই
তো বন্ধুরা, ওদিকে দেখতে পাচ্ছ একজন বসে আছে। অঙ্কুশ চলো দেখি। তো তুমি এখন এখানে কি করবে? বসে থাকবে নাকি? হুম, তুমি বসে থাকবে?
হুম,
তো তোমাদের এদিকে তো মনে হয় মাঠ ঘাট সব ডুবে গেছে না? প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো বন্ধুরা, সবাই দেখা পাচ্ছে তো ও যেই জায়গাতে হাঁটছে, ঠিক আছে। তো দেখো আমরা মানে গ্রাম অঞ্চলে এই মানে থাকি আমরা, তো এই ভিডিওগুলো। ওই কোথায় লাফ দেবে তুমি? ওই অঙ্কুশ, অঙ্কুশ, ও এতটাই দুষ্টু, দেখে দেখতে পাচ্ছ ও কী করছে। এই দেখো, এই দেখো। আরে বন্ধুদেরকে কিছু বলো। মাছ ধরেছে নাকি? ওপরে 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 দেখি একটু উঠে এসো, দেখি ওপরে উঠে এসো।
মাছ ধরতে গেছে।
তো বন্ধুদেরকে কিছু বলে দাও, তোমার জন্য তো সবাই ভিডিও দেখার জন্য অপেক্ষা করছে, তো কিছু বলো তুমি।
কি বল?
হ্যাঁ, কিছু বলার নেই?
হাই
কিছু বলার নেই তোমার? তাহলে হাই দিচ্ছ কেন? সবাই ভালো থাকবে এটা তো বলবে না। তো তোমার ভিডিও দেখার জন্য তো সবাই আগ্রহ হয়ে বসে থাকে, তাহলে কি হবে? হ্যাঁ, আরে ওপরে উঠে এসো। এটা কে হয় তোমার? এই যে বসে আছে দাদা।
দাদা, দাদা, হ্যাঁ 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 হ্যাঁ,
এ তুমি কি চেরো পাততে এসেছো নাকি? হ্যাঁ, চেরো পাততে জানো? হ্যাঁ, চেরো কিরাম করে পাতে বলো তো?
ওই তো যেরকম পাচ্ছে সেরকম।
কেরাম যেরাম পাতে সেরাম, আর অন্য রকম নয়।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখা পাচ্ছে যে অঙ্কুশ এতটাই দুষ্টু হয়ে গেছে, দেখো জল মাঠে প্রচুর হয়ে গেছে, তো ওই জন্য অঙ্কুশও জলে লেগে গেছে। অঙ্কুশ ওপরে ওঠো, ওপরে ওঠো। সবাইকে হাত ধুইছো?
হাত পা ধুই দাদা,
তোমার হাতে কি লেগেছে?
কাঁটা ঢুকেছে, কাঁটা,
কাঁটা? বলছিলাম কাঁটা তুলতে হবে না, তেও তুমি লেগে গেছো। হুম,
বড় বড় গেঁজা।
ওঠো ওঠো ওঠো, ওপরে ওঠো। বন্ধুদেরকে একটু হাই করে দাও, আর চ্যানেলটাকে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব,
ভালো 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 করে বলো, ভালো করে বলো।
লাইক আর শেয়ার
তো ঠিক আছে বন্ধুরা, এই তো বন্ধু অঙ্কুশের ভিডিও থাকলো, তো পরে ক্ষণে আবারও ভিডিও আনো। অঙ্কুশ হাই।